Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো গতকালকে তো বানিয়েছিলাম চপ, তো সেটা দিয়ে সকালবেলা মুড়ি নিয়ে নিয়েছি, সাথে কিন্তু বানিয়ে নিয়েছি লিকার চা। আর আজকে কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে করেছি আমি ডিমের ঝাল, তো একটু কাই কাই করে মানে মাখো মাখো করে করেছি আর কি, ঝোল রাখিনি। আর এদিকে করেছি বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা বেশ খেতে ভালো লাগে, আর যেহেতু শীতকাল শীতকাল পড়েই আসছে বাঁধাকপিটা ভালো লাগে। আর এখানে দেখো পেঁপে সেদ্ধ দিয়েছি আর ডিম সেদ্ধ দিয়েছি। এটাই ছিল আজকে আমাদের দুপুরের রান্না বান্না। আর দেখো আজকে তো স্কুল থেকে দিয়েছিল খিচুড়ি, সেই খিচুড়িটাই খেতে বসেছি। সাথে কিন্তু গতকালকে তো পেঁয়াজি অনেকগুলো ভেজেছিলাম, সেই পেঁয়াজিটাই থেকে গেছিলো, তো সেটা দিয়েই খেয়ে নিচ্ছি। আর আমার কিন্তু এরকম পেঁয়াজি দিয়ে হোক বা আলু ভাজা দিয়ে হোক, আর কিছু যদি নাও থাকে ঝুরি ভাজা দিয়ে হলেও আমি কিন্তু খিচুড়িটা খাই, আমার বেশ ভালো লাগে। একটু কিছু খিচুড়ির সাথে না হলে ভালো লাগে না। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখানে কিন্তু আমি চা নিয়ে বসে গেছি। তো ভাবলাম আমার জন্য আবার লিকার চা আলাদা করে করবো, একটু দুধ চা খাওয়ারই ইচ্ছে হলো তাই জন্য বানিয়ে নিলাম। আর আজকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তো দেখো সব জামা কাপড়গুলো ঘরে মেলে দেওয়া হয়েছে, যেহেতু কেচে দিয়েছিলাম বাট বৃষ্টির কারণে শুকনো হয়নি, রুমের মধ্যেই মেলে দিয়েছি। আর আজকে রাত্রিতে বানিয়েছি একটু পরোটা, পরোটা বানিয়েছি আর ছোলার ডাল বানিয়েছি। যেহেতু বললাম বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা মতো ওয়েদার ছিল, তো সেই কারণে বানিয়েছি। আর পরোটাটা কিন্তু আজকে আমি ডালদা দিয়ে বানিয়েছি। ডালদা দিয়ে খেতে ভালো লাগে, বড় বাড়ি থেকে আমি ডালদাটা নিয়ে এসেছি খাবো বলে। বরকে বললে না, বলতো ডালদা আনহেলদি, খাওয়াটা ঠিক না, খেতে হবে না, তাই কারণে আমি নিয়ে এসেছি। আর দেখো আমি বলছি তোমাদেরকে যে আমি দুদিনের ভিডিও একসাথে শেয়ার করছি, কাল আগের দিনই বললাম, কারণ কি যেহেতু অনেকটা ভিডিও জমে গেছে আমার কাছে। তো দেখো পরের দিন সকালবেলা কিন্তু আমি এখানে চা আর মুড়ি নিয়ে বসে গেছি। আর আমার কিন্তু খিদে পেয়ে যায়, তো সেই কারণে সকালবেলা আমি যদি মুড়িটা খাই তো পেটটা একটু ভরে, সেই কারণে মুড়ি নিয়ে বসি। আর আজকে কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, করে এখানে টিফিন করতে বসেছি। আজকে টিফিনে বানিয়েছিলাম একটু ঝাল সুজি, যদিও সুজির পরিমাণটা কম বাট আলুর পরিমাণটা বেশি হয়ে গেছে, তারপরেও ঝাল সুজিটা খেতে আমার ভালো লাগে। তো চলো এটাকে খেয়ে নিই। তবে আমার ফ্রেন্ডের মায়ের মতো আমি বানাতে পারি না এখনও। আর আজকে রান্না করেছি, এখানে করেছি বেগুন ভাজা, যেটাকে কিন্তু আমি লঙ্কা ভাজা আর পেঁয়াজ কুচিয়ে মাখাবো। আর পাঙাশ মাছের ঝাল করেছি, শাশুড়ি মায়ের জন্য একটু ডাল সেদ্ধ দিয়েছি, যেহেতু শাশুড়ি মা পাঙাশ মাছ খায় না, আর ডিম সেদ্ধ দিয়েছি। তো এই ছিল আজকে আমাদের দুপুরে রান্না বান্না।
তো বন্ধুরা এখন কিন্তু সাড়ে সাতটার মতো বাজতে যায়। এখানে দেখো মুড়ি শসা টসা নিয়ে নিয়েছি, লাইটটা অফ আছে, একটা লাইট জ্বেলে রেখেছি, সেই কারণে এরকম আসলো। হ্যাঁ চলো এটা খেয়ে নিই। আর পড়তে বসেছি, এই যে বইপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে।
তো এর জন্য তো মায়ের জন্য ভাত পড়েই ছিল, আর বাপির জন্য ছিল মুড়ি, বাপির মুড়ি খেয়েছে। আর আমি এই যে একটু ডালডা দিয়ে আজকে পরোটা ভেজে নিয়েছি, আর ভাবলাম কিছুই বানাবো না, একটু সস মাখিয়ে খেয়ে নেব, তো সস মাখিয়ে খেয়ে নিচ্ছি। আর আজকে একটু মানে প্রজেক্টের কাজকর্মগুলো করছিলাম, যেহেতু কলেজের একটা এক্সাম বাকি আছে, এক্সটার্নাল এক্সাম, সেই কারণে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।